ভারতে কোন রাজ্য সবচেয়ে বেশি মাছ উৎপাদন করে? পশ্চিমবঙ্গের কোন বাজারগুলি বড় মাছের কেন্দ্র? চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কেরলের কোন কোন বন্দর মাছ ব্যবসার জন্য পরিচিত? অন্ধ্রপ্রদেশে কোন নদীর বদ্বীপে মাছ চাষ বেশি হয়? আসামে মাছ চাষ কোন কোন জেলায় বেশি হয়? প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মূল লক্ষ্য কি? ভারতের বার্ষিক মাছ উৎপাদনের পরিমাণ কত? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারত শুধু কৃষি নির্ভর দেশ নয়, বরং বিশ্বের অন্যতম বৃহৎ মৎস্য উৎপাদনকারী দেশ হিসেবেও পরিচিত। দেশের অর্থনীতি, খাদ্য নিরাপত্তা এবং জীবিকায় মৎস্য চাষের ভূমিকা অপরিসীম। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ভারতে প্রতি বছর প্রায় 17 মিলিয়ন টনেরও বেশি মাছ উৎপাদিত হয়। এর মধ্যে পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, গুজরাট ও ওড়িশা রাজ্যগুলি দেশের সবচেয়ে বড় মাছের বাজার হিসেবে পরিচিত। পশ্চিমবঙ্গ দীর্ঘদিন ধরে দেশের মৎস্য ব্যবসার শীর্ষে। হাওড়া, কলকাতা ও মেদিনীপুরের বাজারে প্রতিদিন কয়েক হাজার টন মাছের লেনদেন হয়। কাজীপাড়া ফিশ মার্কেট, হাওড়া মাছ বাজার এবং সোনাপুর ফিশ মার্কেট রাজ্যের বৃহত্তম পাইকারি কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। গঙ্গা, হুগলি ও সুন্দরবনের জলভাগে রুই, কাতলা, ইলিশ, বোয়াল মাছের চাহিদা দেশজুড়ে প্রবল। অন্ধ্রপ্রদেশ দেশের সর্বাধিক মাছ উৎপাদনকারী রাজ্য হিসেবে এগিয়ে রয়েছে। গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপে মিঠে ও নোনা জলের চাষ একসঙ্গে চলে, ফলে এখানকার মৎস্য চাষিরা বিশাল আকারে রপ্তানি করেন। বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এবং গুন্টুর অঞ্চলে বড় বড় ফিশ মার্কেট রয়েছে। সেখান থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়। কেরল রাজ্যেও তার সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত। কোচি ও কোল্লাম বন্দরে প্রতিদিন অসংখ্য ট্রলার মাছ নিয়ে আসে, যা শুধু রাজ্যের নয়, দেশের অন্যান্য অংশেও সরবরাহ করা হয়। এখানে সার্ডিন, ম্যাকারেল, প্রন ও ক্র্যাব জাতীয় মাছের বিপুল চাহিদা রয়েছে। ওড়িশার চিল্কা হ্রদও ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্য কেন্দ্র। চিংড়ি ও সামুদ্রিক মাছ চাষে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে। এছাড়াও গুজরাটের ভেরাভল, পোরবন্দর ও কচ্ছ অঞ্চলে মৎস্য রপ্তানিতে বিশাল পরিমাণ বিদেশি মুদ্রা আসে। পাঞ্জাব, উত্তরপ্রদেশ, bihar ও আসামেও সাম্প্রতিক বছরগুলিতে মৎস্য চাষে ব্যাপক বৃদ্ধি ঘটেছে। বিশেষ করে আসামের বোরপেটা, নগাঁও ও কামরূপ জেলার বাজারগুলিতে স্থানীয় চাহিদা ছাড়িয়ে প্রতিবেশী রাজ্যে সরবরাহ হয়। চলতি সময়ে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে দেশের মৎস্য শিল্পকে আরও সমৃদ্ধ করতে নানা উদ্যোগ নিচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে মাছ চাষিদের প্রশিক্ষণ, ঠান্ডা সংরক্ষণ কেন্দ্র ও বিপণন অবকাঠামো গড়ে তোলা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, আগামী দশকে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মৎস্য রপ্তানিকারক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। Times 14 bureau, Kolkata, New Delhi.